জীবনে চলতে গেলে বাধা বা প্রতিবন্ধকতা মানুষের আসে, তো সেই বাধা বা প্রতিবন্ধকতা সেটাকে জয় করেই সামনের দিকে এগিয়ে যেতে হয়। দিশেহারা হলে চলবে না, সাহস থাকতে হবে, মনোবল থাকতে হবে। তো এই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে উত্তরণের পথ বেছে নিতে পারি, আমরা যাতে বিমর্ষ হয়ে বা দিশেহারা হয়ে না পড়তে পারি, সেজন্য আলোর পথে যেতে পারি, সেই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি, আমাদের কিভাবে প্রস্তুতি থাকা দরকার, সেই সম সেই সম্পর্কে আজকে আলোকপাত করব। বন্ধুরা, তোমরা সাথেই থাকো। ইতিমধ্যে যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে স্যালুট জানাই, আর যারা সাবস্ক্রাইব করো নাই তাদের জন্য রিকোয়েস্ট রইল, সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। শিক্ষায় প্রতিবন্ধকতা, আমরা আগে গতানুগতিক শিক্ষার মধ্যে আমরা যে সুবিধাটা পাইনি, এখন ছেলে মেয়েরা সেই সুবিধাগুলো সেই সুবিধাগুলো পাচ্ছে। বন্ধুরা, আগে অনলাইনের সুবিধা ছিল না, স্কুল কলেজ দূরে হইলেও এখন প্রত্যন্ত এলাকা থেকে সেই সুবিধাটা পাওয়া যায়। তার মানে যে সমস্যাটা আসে সেই সমস্যাটার এগেনস্টে কতগুলো দুয়ার খুলে গেছে। অনলাইনে শিক্ষা গ্রহণ করা যায়, ইউটিউব আছে, তারপরে গুগল আছে, সার্চ দিলেই পাওয়া যায়। ইচ্ছা থাকতে হবে সেই সার্চ দেওয়ার মতো, চেষ্টা করতে হবে সেটা আদায় করার জন্য। তাহলে প্রতিবন্ধকতাগুলো আর প্রতিবন্ধকতা থাকবে না, বাধাগুলো আর বাধা থাকবে না। মেধার প্রতিবন্ধকতা বা মেধার বাধা, অনেকে মনে করে যে আমার তো মেধা নাই, তাতে কি হয়েছে? আমি বলছি সেটা কোনো সমস্যা না। মেধা না থাকলে মেধার বিপরীতে চেষ্টা করতে হয়। মেধা এমনি এমনি জন্ম নেয়। জন্মগতভাবে কেউ হয়তো একটু বেশি মেধা সম্পন্ন হয় বা কেউ একটু মেধার দিক দিয়ে তার কমতি থাকে, কিন্তু একের পর এক চেষ্টা করে গেলেই সেই মেধার বিকাশ ঘটে। চেষ্টাটা যারা করে যায় তারাই সাকসেসটা পায়। শারীরিক প্রতিবন্ধকতা, স্টিফেন হকিং এর নাম বোধহয় আমরা অনেকেই শুনেছি, তো পারলে একটু জেনে নিও তার সম্বন্ধে। স্টিফেন হকিং, তার অনেক প্রতিবন্ধকতা থাকার পরেও তিনি অনেক কন্ট্রিবিউশন করেছেন এই সমাজকে, এই পৃথিবীকে। শারীরিকভাবে যারা কোনো একটা সমস্যার মধ্যে থাকে, সেটা হতে পারে তার কোনো অঙ্গ নাই বা একটা চোখ নাই বা পায়ে সমস্যা, সমস্যার মধ্যেও যারা যোগ্যতার প্রমাণ রেখে চলেছে সেটা আমাদের সবার কাছে দৃশ্যমান হয়ে যায় দিনের পর দিন। কারো হাত নাই কিন্তু পা দিয়ে সে লিখেই গোল্ডেন এ পাচ্ছে। কারো চোখে সমস্যা, সেই সমস্যাটা তার কাছে আর সমস্যা থাকে না, তার ইচ্ছা শক্তিটাই এখানে মুখ্য। বন্ধুরা, শারীরিক সমস্যা সমস্যা না, মনের জোরটা থাকতে হবে। সামাজিক প্রতিবন্ধকতা, যখন মানুষের মধ্যে অহংকার বোধটা বেড়ে যায়, টাকা পয়সার দিক দিয়ে কোনো পরিবার বা কোনো ব্যক্তি বা কোনো এলাকার মানুষ হয়তো প্রাধান্য বিস্তার করে আছে, সেক্ষেত্রে নিম্ন জাতি বা যে জাতিকে বা যে পরিবারকে বা যে ছেলে মেয়েকে ওই ধনাঢ্য পরিবারের মানুষেরা হিংসা করে বা অহংকার করে, উপযুক্ত জবাবটা ওই ছেলে মেয়েরা তখন দিতে পারে যখন তাদের যোগ্যতার স্বাক্ষরটা রাখতে পারে। আর কেউ উঁচু নিচু জাতি সেটা আর মুখ্য থাকে না। অর্থনৈতিক প্রতিবন্ধকতা, সোনার চামচ মুখে দিয়ে সবাই জন্মগ্রহণ করে না। অর্থনৈতিক অসচ্ছলতার মধ্যেই কারো কারো জীবন শুরু হয়। বন্ধুরা, অনেকেই সামাজিকভাবে, পারিবারিকভাবে হয়তো অর্থনৈতিকভাবে সচ্ছল না, কিন্তু বিকল্প ব্যবস্থা আছে। সে যদি ইচ্ছা করে টিউশনি করতে পারে, সে যদি ইচ্ছা করে ফ্রিল্যান্সিং করতে পারে, তার যদি দক্ষতা থাকে, সে যদি ইচ্ছা করে পার্ট টাইম জব করতে পারে। ইচ্ছাটা প্রবল থাকলে সমস্যাটা বা প্রতিবন্ধকতাটা আর তার বাধা হয়ে দাঁড়ায় না। পেশাগত প্রতিবন্ধকতা, যে কারো হয়তো বিভিন্ন কারণে জবলেস হয়ে যায়, চাকরি চলে যায় বা ব্যবসা বাণিজ্যের মধ্যে তার মন্দা মন্দা অবস্থা দেখা দেয়, সেক্ষেত্রে তার কি করতে হবে? সাহসটা রাখতে হবে, মনোবলটা রাখতে হবে। বিকল্প ব্যবস্থা হিসেবে তার যে দক্ষতা সেটা কাজে লাগিয়ে তার প্রতিবন্ধকতা থেকে সে উদ্ধার পেতে পারে। সমস্যা বা প্রতিবন্ধকতা সেটা জিয়ে রাখতে হয় না, সেটা খুঁজতে হয় যে এখান থেকে আমি কিভাবে রিলিফ পেতে পারি। বিকল্প অনেকগুলো ব্যবস্থা থাকে। ভৌগোলিকভাবে কিছু প্রতিবন্ধকতা মানুষ ফেস করে। প্রত্যন্ত এলাকার মানুষগুলো শহর অঞ্চলের মানুষগুলোর চেয়ে কম সুযোগ সুবিধা পায়। তারাও যদি চেষ্টা করে, কম সুবিধা সম্পন্ন মানুষ যে এই সুবিধাটা তারা অন্যভাবে আদায় করে নেবে। প্রত্যন্ত এলাকায় এখন বিদ্যুৎ আছে, ইন্টারনেট আছে, চিকিৎসা সুবিধা আছে, সেখান থেকেও তারা যদি মনে করে যে না, আমি শহর শহরে না থেকেও প্রত্যন্ত এলাকায় থেকেও আমি সেটা ভোগ করতে পারি বা ভোগ করতে পারছি, তার সমস্যাটা আর তখন সমস্যা হয়ে দাঁড়ায় না। মানসিক সমস্যা অনেকে না পাওয়ার কষ্ট থেকে মানসিকভাবে তারা ভেঙে পড়ে। মন শক্ত রাখলেই সমস্যাগুলো সুযোগ হিসেবে সামনে বিকল্প অনেকগুলো রাস্তা তৈরি হয়ে যাবে। এই রাস্তাগুলো তৈরি হওয়ার জন্য মনটা থাকতে হবে অটুট, অটল, মনোবলে জোট, মনোবলে থাকতে হবে শক্তি। কেউ যদি বাজে অভ্যাসে আসক্ত হয়, সেই অভ্যাস থেকে মুক্তি পাওয়া সেটা সমস্যা না, চেষ্টা করা, তাহলে সে হলো প্রকৃত যোদ্ধা। স্থানীয়ভাবে কিছু অসুবিধা কেউ কেউ হয়তো মনে করে যে আমি মফস্বলের মানুষ, আমি অনেক অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। এটা সমস্যা না।
এটা হতে পারে শহরের ছেলে মেয়েদের চেয়ে বেশি সুযোগ পাওয়ার একটা ক্ষেত্র। মনে রাখতে হবে যে এটা আমার জন্য একটা সুযোগ, আমি এখান থেকেই দেখিয়ে দিতে চাই সমাজকে, পরিবারকে, দেশকে যে আমি আমার এখান থেকে আমি আমার ভালো দক্ষতা বা আমি যে যোগ্যতা সে সেটা এখান থেকে আমি এখান থেকে আমি আমার দক্ষতা বা যোগ্যতার প্রমাণ রাখতে পারি। এটাই হলো আমার শক্তি। মানসিক সমস্যা বা প্রতিবন্ধকতা, এটা অনেকেই হয়তো ফিল করে যে মানসিকভাবে আমি খুব ডিপ্রেশনে আছি। আসলে এটা দূর করার জন্য সিনিয়র যে আছে তার সাথে বড় ভাই বা বড় বোন অথবা পরিবারের কেউ এরকম না হলে ভালো বন্ধু বান্ধব, এমনকি স্যারও হতে পারে, তোমার শিক্ষকও হতে পারেন, তোমার সমস্যাগুলো, মানসিক সমস্যাগুলো জানার, বোঝার এবং সে অনুযায়ী তোমাকে সেটা থেকে রিমুভ করার জন্য বা সেখান থেকে দূরে সরার জন্য তোমাকে তৈরি হতে সাহায্য করতে পারেন। কাজে এক্ষেত্রে ইন্ট্রোভার্ট হলে চলবে না, এক্ষেত্রে তোমার এক্সট্রোভার্ট হতে হবে, জানাতে হবে, ইনফর্ম করতে হবে, শেয়ার করতে হবে। তাহলে এটা কি সমস্যা? মোটেই না। তুমি নিজেকে জানতে পারলে যে সমস্যার মধ্যে পড়লে নিজের কেমন মনে হয় আর আলোর পথে আসলে কেমন মনে হয়, অর্জনটা তুমি এখান থেকেই তোমার দৃশ্যমান হওয়া শুরু হয়ে যাবে। পরিবেশগত কিছু সমস্যা আমাদের মাঝে মাঝে বা প্রতিবন্ধকতা আমাদের মাঝে মাঝে ফেস ফেস করতে হয়। সবকিছু আমাদের নিয়ন্ত্রণের মধ্যে থাকে না। অ্যাডজাস্ট করা এবং সারভাইভ করার জন্য তোমাকে নিজেকে যতটুকু তৈরি করা সেটা তৈরি করে নিতে হবে। তাহলেই দেখবে যে তুমি এটা অ্যাভয়েড করতে পারছো, তোমার তুমি তোমার সমস্যাটার সমস্যা থাকবে না, তোমার প্রতিবন্ধকতা এটা থাকবে না, তুমি অল্টারনেটিভ অনেকগুলো ওয়ে খুঁজে পাচ্ছ, সেটার মাধ্যমে তুমি আরো এনলাইটেন হতে পারো। বন্ধুরা, ইতিমধ্যে যতটুকু তোমাদেরকে আমি জানাতে পারলাম, তোমরা যতটুকু বুঝলে এবং যতটুকু তোমরা শিখলে, এটার ইমপ্লিমেন্ট দরকার, এটা বাস্তবায়ন দরকার। সবগুলো সমস্যা তোমার মধ্যে থাকবে এটা নয়, বা কিছু সমস্যা থাকবে না এটাও নয়, কিছু সমস্যা সবার মধ্যেই থাকে। তো সেটা রিমুভ করার জন্য, সেটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হয়। নিজের কাছে নিজেই দামি, নিজেকে দামি করার জন্য অন্য কেউ এগিয়ে আসবে না, নিজেকে এগিয়ে যেতে হবে। তোমরা এর মধ্যে যতটুকু জানতে পেরেছো, তোমাদের কাজে লাগাও। আশা করি তোমাদের ভবিষ্যতে হয়ে থাকবে, স্ট্রেংথ বাড়াবে, শক্তি বাড়াবে, মনের জোর বাড়াবে। তোমাদের জন্য শুভকামনা রইল বন্ধুরা, ভালো থেকো। আর এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, লাইক দিতে পারো, আর তোমার প্রিয়জনকে ভালো লাগলে তুমি শেয়ার করতে পারো, তখনই আমার ভালো লাগবে। তোমাদের জন্য শুভকামনা রইল বন্ধু। আসসালামু আলাইকুম।